আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি Mohammad Jony, Sheikh Hasina medical college. আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমরা যারা এইচএসসি 24 ব্যাচ আছো কিংবা এইচএসসি 25 ব্যাচ, যাদের এখন ইয়ার চেঞ্জ এক্সাম কিছুদিন পরে ঈদের পরে হয়তো বা শুরু হবে, আর ঈদের পরে আরেকটা এক্সাম, তোমরা যারা 2024 ব্যাচ আছো মানে তোমাদের বোর্ড এক্সাম 29 তারিখ থেকে শুরু হবে। তোমরা একটা দ্বিধাদ্বন্দ্বে আছো যে কীভাবে আমাদের বায়োলজি সাবজেক্টটা, যাদের অপশনাল সাবজেক্ট আছে কিংবা যাদের মেইন সাবজেক্ট আছে, দুইজনের জন্য সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা সবাই জানো ভর্তি পরীক্ষার জন্য এই সাবজেক্টটা থেকে প্রচুর পরিমাণে এমসিকিউ আসে। ফর এক্সাম্পল তোমরা সবাই এটা জানো যে মেডিকেল ভর্তি পরীক্ষায় কেবলমাত্র বায়োলজি থেকে 30% নাম্বার, মানে টোটাল 100টা এমসিকিউর মধ্যে 30 নাম্বার আমাদের বায়োলজি থেকে আসে। অর্থাৎ একটা খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যেটা হচ্ছে তুমি ভালোভাবে রিভিশন দিতে পারলে বোর্ড এক্সাম যেমন তোমার ভালো হবে, তেমনি অ্যাডমিশনের সময় হচ্ছে তুমি সবার থেকে একটু এগিয়ে থাকবে। বা কিভাবে পড়াশোনা করলে আমি হচ্ছে এই অল্প কয়েকদিনের রিভিশনের মাধ্যমে আমি অতীতে কি পড়াশোনা করছি সেটা বাদ দিলাম, এই অল্প কয়েকদিনের মধ্যে কিভাবে হচ্ছে দুইটা পত্র মিলিয়ে 160 নাম্বার বা তারও বেশি নাম্বার তোলা যায়, সেই জিনিসটা হচ্ছে আজকে তোমার সাথে তুলে ধরার চেষ্টা করব। তো এই মুহূর্তে যদি আমার একটা ছোট ভাই অথবা ছোট বোন থাকতো, কিংবা এই মুহূর্তে তোমার এই পজিশনে যদি আমি থাকতাম, তাহলে আমি আসলে আমার বায়োলজি যে সাবজেক্টটা সেটাকে কিভাবে রিভিশন দিতাম। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে যে জিনিসটা জানতে পারবা, তুমি বায়োলজি রিভিশন দেওয়ার জন্য এই মুহূর্তে তুমি আসলে সব কিছু পরে কভার করতে পারবা না। বাট দেখা গেছে তোমার বায়োলজি পড়তে পড়তে হচ্ছে সম্পূর্ণ 24-25 দিন চলে যাবে, তুমি ফিজিক্স আর কেমিস্ট্রি ম্যাথ এগুলোতে সময় পাবা না। অর্থাৎ তোমাকে এখন বাছাই করে পড়াশোনা করতে হবে। আর যারা একটু বুদ্ধিমান চালাক তারা ঝোপ বুঝে কোপ মারে। অর্থাৎ আমাকে এমনভাবে পড়াশোনা করতে হবে যাতে হচ্ছে আমি অল্প পড়েও সামান্য রিভিশন দিয়ে হচ্ছে সবার সাথে একটু আলাদা রেজাল্ট করতে পারি। আর আমরা ভিডিওটা এইভাবেই হচ্ছে সাজাইছি যে ভিডিওটা কিভাবে ফার্স্ট আমি বলি, ভিডিওটার মধ্যে যেটা আছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমাকে সিকিউর জন্য কি কি চিত্র আঁকা শিখতে হবে, আর এমসিকিউর জন্য কি কি চিত্র একটু দেখে রাখতে হবে যাতে এমসিকিউতে আসলাম সেই চিত্রগুলো বুঝতে পারি, সেগুলো থেকে অ্যান্সার করতে পারি। এরকম করে হচ্ছে আমার একটা চার্ট দেওয়া আছে। আচ্ছা, দেন হচ্ছে পরবর্তীতে এটাকে আরো দুইটা অংশে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে প্রতিটা অধ্যায় থেকে জ্ঞানমূলকের জন্য কি কি প্রশ্ন তোমাকে পড়তে হবে, দেন অনুধাবনমূলক প্রশ্নের জন্য তোমাকে কি কি প্রশ্ন পড়তে হবে। দেন শুধু জ্ঞানমূলক অনুধাবন না, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা মানে ছোট গ এবং বড় গ প্রশ্নের জন্য হচ্ছে কি কি পড়তে হবে সেটাও এখানে দেওয়া আছে এবং পাশে স্টার দেওয়া আছে। স্টার দেখে তুমি বুঝতে পারবে আসলে কোন প্রশ্নটা কতটুকু বেশি গুরুত্বপূর্ণ বা কোন টপিকটা কতটুকু বেশি গুরুত্বপূর্ণ, ওইটা বুঝে বুঝে হচ্ছে তুমি পড়াশোনা করতে পারবে। তো আমার এখানে যেগুলোর মধ্যে 3 স্টার দেওয়া আছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ, তার মানে তোমাকে রিভাইজ দেওয়ার আগে এটা আগে আগে রিভাইজ দিতে হবে, যেটা হচ্ছে কম স্টার দেওয়া সেটা একটু পরে রিভাইজ দিতে হবে। তোমাকে হচ্ছে এইরকম সিরিয়াল মেনটেন করতে হবে। এখন অনেকেই প্রশ্ন করবা এই পিডিএফটা তুমি কোথায় পাবা। তো কষ্ট করা হচ্ছে এই পিডিএফটা পাওয়ার জন্য তোমাকে একটা কষ্ট করতে হবে। তুমি যারা আমার সাথে মেসেঞ্জারে অ্যাড আছো বা ইউটিউবে যারা এখন ভিডিওটা দেখতেছো, তোমরা কমেন্ট করতে পারো বা তোমার একটা নাম্বার দিয়ে দিতে পারো, ওই নাম্বার যাতে হোয়াটসঅ্যাপ করে দেওয়া যায়। বা আরও সহজ করে দিলাম, তুমি আমার এই যে নাম্বারটা আছে এই নাম্বারের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারো বা আমার সাথে মেসেঞ্জারেও যোগাযোগ করতে পারো। অথবা আমি তোমাকে আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি, যেই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেটা হচ্ছে 01871952315। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে তোমাকে আমি পিডিএফটা দিয়ে দিব, তুমি এই নাম্বারে নক দিতে পারো, নাম্বারটা তুলে রাখো। আচ্ছা চলো তাহলে আমরা আমাদের যে পিডিএফটা কীভাবে সাজাইছি সেটা আমরা একটু দেখার ট্রাই করি। খেয়াল করো, প্রথম হচ্ছে বায়োলজির যত চিত্র আছে এই চিত্রগুলো আমাকে একটু এখন দেখে রাখতে হবে। প্রথম অধ্যায় থেকে আমরা যদি দেখি অল সিকিউ পিকচার, এমসিকিউর জন্য আমার কি কি চিত্র লাগবে। তো এমসিকিউ ফার্স্ট আমরা সিকিউর জন্য কি কি চিত্র লাগবে এটা যদি দেখি, আমাদের কোষ প্রাচীরের যে ছবিটা আছে, আমাদের কোষ প্রাচীরের যে ছবি, এই কোষ প্রাচীরের ছবিটা আমাকে সে আঁকা শিখতে হবে। দেন হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল, খুবই গুরুত্বপূর্ণ, মানে এটা থাকবেই পরীক্ষায়, এটা তোমাকে আঁকা শিখতেই হবে, মাস্ট বি। দেন হচ্ছে মাইটোকন্ড্রিয়া প্লাস্টিড, আমি তোমাকে সেই চিত্রগুলো দেখতেছি যেগুলো না পারলে নয়। আমি তোমাকে গোলগি বডির চিত্র বলি না, আমি তোমাকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম চিত্র বলি না, যেগুলো পরীক্ষা প্রচুর আসে আমি সেগুলো দিতেছি। দেন নিউক্লিয়াসের চিত্র, এটা এসএসসি থেকে শিখতেছে, এটা থাকবেই। ক্রোমোজোমের গঠন ও প্রকারভেদের যে চিত্রগুলো আছে না, ক্রোমোজোম যে চার প্রকার BLJI আকৃতির, এই চিত্রগুলো রাখতে হবে। দেন ডিএনএ আর হচ্ছে টিআরএনএ যে ছবিটা আছে ক্লোভার লিফ মডেল, ওইটা শিখতে হবে। দেন রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশনের জন্য কিছু পিকচার আছে, আমাকে ওই পিকচারগুলো আঁকতে হয় অনেক সময়, অনেক সময় আঁকতে বলে না, আমরা খালি রিটেনের জন্য লিখি। এগুলো আমাকে সিকিউর জন্য শিখতে হবে। আর এমসিকিউর জন্য, সিকিউর জন্য যা যা ছবি শিখছি সব তো লাগবে, এছাড়াও আরও যে ছবিগুলোর নাম দেওয়া আছে এগুলো আমাদের এমসিকিউর জন্য লাগবে, কারণ পরীক্ষায় ওইটা দিয়ে দিবে, দিয়ে বলবে এটা কোন চিত্র, ওই অঙ্গাণুটার কাজ কি, এভাবে আমাকে শিখতে হবে। এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের জন্য তোমার সিকিউ বা এমসিকিউর জন্য কি কি চিত্র শেখা লাগবে এটা দেওয়া আছে। তুমি কষ্ট করে, আমি এখন হচ্ছে আর মুখে উচ্চারণ করবো না, তুমি কষ্ট করে এখান থেকে একটু দেখে নাও। আমি তোমাকে জাস্ট হচ্ছে পিডিএফটা স্ক্রল করে দেখাচ্ছি, তুমি এখান থেকে দেখো যে দ্বিতীয় অধ্যায়ের জন্য আমার সিকিউ এবং এমসিকিউর জন্য কি কি চিত্রগুলো শিখতে হবে। একেবারে অণুজীব অধ্যায় থেকে, তারপরে হচ্ছে নগ্নবীজ এবং আবৃত্তি অধ্যায় থেকে, টিস্যু এবং টিস্যুরন্ধ্র থেকে, টিস্যু এবং টিস্যুরন্ধ্র থেকে তিনটা ছবি আমাকে শিখতেই হবে। একটা হচ্ছে এক বীজপত্রী উদ্ভিদের মূল, তারপর হচ্ছে এবং এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ডের প্রস্থচ্ছেদের ছবি, আর হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলের প্রস্থচ্ছেদ। আর ভাস্কুলার বান্ডেলের ছবি মাস্ট বি পারতে হবে। আমাদের সংযুক্ত অরীয় এবং কেন্দ্রিক ভাস্কুলার বান্ডেলের ছবি, এটা মাস্ট বি চিত্র আঁকতেই হবে তোমাকে। দেন উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে হচ্ছে আমাদের কি কি ছবি আঁকা লাগবে, টিস্যু কালচার থেকে আমার কি কি ছবি আঁকা লাগবে, এটা দেওয়া আছে। একইভাবে আসো যে জুলজির জন্য আমার কি কি সিকিউর জন্য লাগবে, এমসিকিউর জন্য, তুমি জাস্ট দেখে নাও। আমাদের সিকিউর জন্য জুলজি প্রথম অধ্যায় থেকে কোনো চিত্র লাগে না, পরীক্ষা আসে না, বাট এমসিকিউর জন্য এই ছবিগুলো একটু মাথায় রাখতে হয়, কারণ প্রাণীদের ছবি আমার দিয়ে দেয় পরীক্ষা, ওই প্রাণীটা দিয়ে বলে এটা কোন পর্বের প্রাণী, অর্থাৎ প্রাণীর ছবিগুলো আমাকে একটু লাগবে। দেন প্রাণীর পরিচিতি থেকে কি কি লাগবে এগুলো দেওয়া আছে, তুমি দেখো, আমি আর বারবার উচ্চারণ করতেছি না, খেয়াল করো এখানে প্রত্যেকটা জিনিস দেওয়া আছে, তুমি দেখে নাও।
আমি স্ক্রল করতেছি, তুমি ভিডিওটা জাস্ট দেখে নিও, তাইলে হবে। আর পিডিএফ তো আমি বললাম নাম্বারে যোগাযোগ করলে পিডিএফ দিয়ে দিব। দেন এবার চলে আসো আমাদের পরবর্তী যে টপিক, সেটা হচ্ছে কোষ ও কোষের গঠন। কোষ ও কোষের গঠন অধ্যায় থেকে আমাকে জ্ঞানমূলক প্রশ্ন, এই জ্ঞানমূলক প্রশ্নগুলো পড়লেই তুমি রিটার্নে একদম কমন পেয়ে যাবে, আর বাইরে থেকে একটা জ্ঞানমূলক প্রশ্ন তোমার আসবে না। জ্ঞানমূলক প্রশ্ন আমাকে কি কি শিখতে হবে, দেন হচ্ছে অনুধাবন প্রশ্ন কি কি শিখতে হবে, একটু দেখে নাও, শব্দগুলো এখানে দেওয়া আছে। দেন হচ্ছে প্রয়োগ আর উচ্চতর দক্ষতার জন্য আমার কি কি লাগবে, এটাও এখানে দেওয়া আছে। আর তোমরা এটা আমি আমার যে আমাদের ফেসবুক গ্রুপ আছে, তোমরা যারা ফেসবুক গ্রুপে অ্যাড আছো সেখানে আমরা আপলোড দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারো। আচ্ছা, দেন চলে এসে কোষ বিভাজন অধ্যায় থেকে আমার জ্ঞানমূলক প্রশ্ন, দেন কোষ বিভাজন অধ্যায় থেকে আমাদের অনুধাবনমূলক প্রশ্ন, কোষ বিভাজন অধ্যায় থেকে আমাদের প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার জন্য এই প্রশ্নগুলো লাগবে। দেন অণুজীব অধ্যায় আসো, অণুজীব অধ্যায়টা হিউজ একটা চ্যাপ্টার, তো অণুজীব জ্ঞানমূলকের জন্য এই প্রশ্নগুলো লাগবে। এটা হচ্ছে আমাদের ভাইরাস, এগুলো সব ভাইরাসের জন্য, ব্যাকটেরিয়া সবকিছু একসাথে আছে। অনুধাবন প্রশ্ন কি কি আছে এগুলো লাগবে। দেন প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার জন্য এখানে অনেকগুলো আছে, তাই না, সবগুলো একটু দেখে নাও। দেন নগ্নবীজ আবৃত বীজের জন্য জ্ঞানমূলক কি কি আছে, তারপর অনুধাবন, তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অনুধাবনের জন্য কি কি আছে। দেন প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার জন্য এই প্রশ্নগুলো আমাকে শিখতে হবে। আচ্ছা, দেন আসো টিস্যু এবং টিস্যু কালচারের জন্য জ্ঞানমূলক প্রশ্ন এগুলা, অনুধাবন প্রশ্ন হচ্ছে এগুলা, আর প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার জন্য এই প্রশ্নগুলো। এবার চলে আসো উদ্ভিদ শারীরতত্ত্ব, এখানে জ্ঞানমূলকের জন্য এগুলো, অনুধাবনের জন্য হচ্ছে অনেকগুলো প্রশ্ন, একটু স্ক্রিনশট নিয়ে রাখো তোমরা এগুলা, আর প্রয়োগ ও উচ্চতর দক্ষতার জন্য এগুলো শিখলে হবে। দেন আসো জীবপ্রযুক্তির জন্য জ্ঞানমূলক, জীবপ্রযুক্তির জন্য অনুধাবনমূলক, আর জীবপ্রযুক্তির জন্য হচ্ছে প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা। অ্যাট লাস্ট আমরা হচ্ছে এবার আমরা জুলজিতে চলে আসছি। আচ্ছা, প্রাণী জগতের শ্রেণীবিন্যাসের জ্ঞানমূলক এগুলা, অনুধাবনমূলক হচ্ছে এই প্রশ্নগুলো, অনেকগুলো প্রশ্ন আছে, তাই না? আচ্ছা, এন্ড প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার জন্য এই প্রশ্নগুলো, এবং স্টার দেওয়া আছে, কিন্তু স্টার দেখে তুমি বুঝতে পারবা কোনটা অধিক গুরুত্বপূর্ণ। দেন প্রাণীর পরিচিতি আসে, অনেক বড় একটা চ্যাপ্টার। আচ্ছা, এটার জন্য হচ্ছে জ্ঞানমূলক এই প্রশ্নগুলো লাগবে, তারপরে হচ্ছে অনুধাবনমূলক হচ্ছে এই প্রশ্নগুলো লাগবে, একটু দেখে নাও প্রশ্নগুলো। আচ্ছা, দেন হচ্ছে আমাদের অনেক প্রশ্ন এখানে খ নাম্বারের জন্য, প্রয়োগ আর উচ্চতর দক্ষতার জন্য এই পয়েন্টগুলো রিভিউজ দেওয়ার সময় এগুলো আগে একটু পড়ে নিও। দেন আসো ঘাসফড়িংয়ের জন্য এগুলা, পরিপাক ও শোষণের জন্য জ্ঞানমূলক এই প্রশ্নগুলো, দেন হচ্ছে অনুধাবনমূলক হচ্ছে এই প্রশ্নটা। আচ্ছা, প্রয়োগ আর উচ্চতর দক্ষতার জন্য এটা। আচ্ছা, এবার চলে এসো রক্ত, রক্তের জন্য জ্ঞানমূলক এগুলা, অনুধাবনমূলক হচ্ছে এই প্রশ্নগুলো, দেন উচ্চতর দক্ষতার জন্য এই প্রশ্নগুলো। তারপরে আমরা চলে যাই শ্বসন ও শ্বাসক্রিয়া, ছোট্ট একটা চ্যাপ্টার আমাদের, স্লাইডটা একটু বড় হয়ে গেছে। আচ্ছা, দেন হচ্ছে অনুধাবনমূলকের জন্য এগুলো, আর প্রয়োগ উচ্চতর দক্ষতার জন্য এগুলো। দেন আসো কঙ্কালতন্ত্র, এটা হচ্ছে জ্ঞানমূলক, এটা হচ্ছে অনুধাবনমূলক, আর এটা হচ্ছে প্রয়োগ উচ্চতর। এবং আমাদের শেষ চ্যাপ্টার জিনতত্ত্ব বিবর্তন, জ্ঞানমূলকের জন্য এই প্রশ্নগুলো, অনুধাবনের জন্য এগুলো, আর প্রয়োগ আর উচ্চতর দক্ষতার জন্য এগুলো। এই হচ্ছে আমাদের আজকের ভিডিওর জন্য তোমাদের যে সাজেশন ছিল বায়োলজির জন্য, পুরাটা সাজেশন আমরা এখানে একসাথে দিয়ে দিলাম। তো তোমরা যদি এই ধারা অনুসারে আগাও, আশা করি এই অল্প কয়েকদিনে একটা ভালো একটা রিভাইজ দিতে পারবা। এবং এই ভিডিওটা যদি তোমাদের উপকারে আসে তাহলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারো। তোমার বন্ধু বান্ধব এবং তোমরা ভালো রেজাল্ট করো এবং তোমরা তোমাদের ফিউচারে নিজেকে উজ্জ্বল করে তুলে ধরো, এটাই আমাদের চাওয়া। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ইনশাল্লাহ নেক্সট ডে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।